ফ্রেন্ডস আসসালামু আলাইকুম কি অবস্থা সবাই কেমন আছেন আপনারা আশা করি সকলেই ভালো আছেন ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছেন আজকে কোন টপিকে ভিডিওতে চলেছে আমরা এখানে কিন্তু একটা টু ভার্সেস টু করেছি কারণ ভিডিওটা দেখে আসা যাক এটা ওই যে সিএস র‍্যাঙ্কে এক মাকে গালাগালি করছে পোলাট অনেক তারপরে বলে বচ্চর অনেক কথা বলছে আর কি আমার নেটটা স্লো ছিল তাই আর কি একটু খেলতে সমস্যা হয়েছে তাই গালাগালি করছে তার জন্যে বলে কাস্টম খেলবেই নাকি তার জন্যে আর কি বললাম আসেন টু ভার্সেস টু করি তারপরে ওরা সেভেন জিরোতে দিবে বলে তার জন্যে আমি বললাম আসেন দেখি কী হবে সেভেন জিরোতে দেবে তারপর একটা কাস্টম খেললাম তো দেখা যাক ভিডিওটা